হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদেরকে শেখাবো কিভাবে sterile technique ইউজ করে OT বা dressing এর জন্য sterile gloves পরতে হয়। তার জন্য প্রথমেই আমি একটা স্টেরাইল ফিল্ড তৈরি করে নেব। ওটির জন্য আগে থেকেই তোমার স্টেরাইল ফিল্ড তৈরি করা থাকবে, আর dressing ট্রলির ক্ষেত্রেও আলাদা করে dressing ট্রে প্রিপেয়ার করাই থাকবে। প্রথমে আমি করে নেব হ্যান্ড ওয়াশ। এখানে আমি হ্যান্ড রাব ইউজ করলেও ওটির ক্ষেত্রে তোমাকে আগে সোপ ওয়াটার দিয়ে ভালোভাবে হ্যান্ড ওয়াশ করতে হবে। আমার হ্যান্ড ওয়াশ করা হয়ে গেছে। এরপরে আমি আমার হাতের অ্যাপ্রোপ্রিয়েট সাইজ অনুযায়ী 7 নাম্বারের gloves নিয়ে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছ এভাবে কোনাটাকে ধরে টার্ন করে এটাকে স্টেরাইল ফিল্ডের মধ্যে রেখে দিলাম। যদিও ওটিতে এটা তুমি নেবে না, যে তোমার সাহায্যকারী নার্স থাকবেন তিনি এইভাবে তোমাকে স্টেরাইল ফিল্ডে গ্লাভসটা প্রোভাইড করবেন। এরপর গ্লাভসটাকে তুমি নিজের সুবিধা মতো পজিশান করে ওপেন করবে। দেখো উপরে লেখা আছে রাইট সাইডের জন্য রাইট আর লেফট সাইডের জন্য লেফট। এবার তুমি তোমার ডমিনেন্ট হাত দিয়ে, যেমন আমার ক্ষেত্রে ডান হাত দিয়ে ডান হাতের গ্লাভসটা পরার চেষ্টা করবে। যদি পুরোপুরিভাবে পরতে না পারো তাতেও প্রবলেম নেই, শুধু লক্ষ্য রাখতে হবে ভিতরের পার্টটা যেন সবসময় ভিতরেই থাকে এবং সেটা যেন কোনোভাবেই বাইরের পোর্শনে টাচ না করে। এবার তুমি ডান হাত দিয়ে বাম হাতের ফোল্ডেড অংশটাকে ধরে তুমি বাঁ হাতের মধ্যে গ্লাভসটা পরার চেষ্টা করবে। যদি ভালোভাবে পরতে না পারো একেবারেও, তাহলেও কোনো প্রবলেম নেই। অর্ধেকটা পরার পরে তুমি কি করবে, ডান হাত দিয়ে বাম হাতের গ্লাভসটা আর বাম হাত দিয়ে ডান হাতের গ্লাভসটা অ্যাডজাস্ট করে নেবে, মানে আঙুলগুলো ঠিকঠাক পজিশানের মধ্যে ঢুকিয়ে গ্লাভসটাকে ভালোভাবে ফিক্স করার চেষ্টা করবে। যেমন আমি প্রথমে আমার ডান হাতের গ্লাভসটা পরে নিলাম, এরপরে আমি ডান হাত দিয়ে বাম হাতের আঙুলগুলোকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, যাতে করে আমার বাঁ হাতের গ্লাভসটাও হয়ে গেল। একবার gloves পরা হয়ে গেলে সেটা উপরে নিচে পার্শ্বে বা কোনো রকমের আনস্টেরাইল ফিল্ডে টাচ করবে না। বলো টেকনিকটা কেমন লাগলো, কমেন্ট করে জানিও।